আল্লাহ তাআলা এই যে কথাগুলো বলেছেন যে তোমার তোমরা নামাজের মধ্যে যে জেকেরটা আছে সেই জেকেরটা তোমরা কেন করো না? যারা নামাজের ভেতরকার জেকের করে না তাদের নামাজ হবে না। এই জন্য নামাজের মধ্যে আমরা আরবিতে যা বলি সবটাই জেকের। সবটা কি? আরবিতে নামাজের দাঁড়ান থেকে শুরু করে সালাম ফেরান পর্যন্ত আরবিতে সব কথা বলি না, এ দোয়া দরুদ থেকে শুরু করে এর প্রত্যেকটা কথা তর্জমা করবেন, ব্যাখ্যা পড়বেন, তর্জমা পড়বেন, তাহলে দেখবেন কত কথা আপনি আরবিতে বলেছেন। এই কথাগুলোই হলো জেকের। জেকের মানে স্মরণ। আপনি এই কথাগুলো নিজের জন্য স্মরণ করে নেন, আল্লাহকে আপনি বলেন। এই কথাগুলো রক্ষা না করতে পারলে এই জেকেরের কোনো মূল্য। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। এরা নামাজের ভিতরে অল্প পরিমাণ জেকের করে, বেশিরভাগ জেকের ছেড়ে দিছে। অর্থাৎ নামাজটার ওই দোয়াগুলো, নামাজটার সুরা কেরাতগুলো, নামাজের মধ্যে আত্মাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা যা কিছু তারা পড়ে শুধু পড়ার মতোই পড়ে, কিন্তু কিছুই গুরুত্ব দেয় না, বোঝেও না কি বলে আর কি পড়ে তা বোঝেও না। আর বুঝাবার চালু কয় হ্যাঁ তাই বলে এগুলা কথা কইছি আমি। যদি আরবিটা ভালো করে ভাঙ্গে ছুড়ে দেন তখন কি কয় তো? হ্যাঁ তাই বলে এগুলা কথা কইছি, তা তুমি কি কথা কইছো? কইছে আমি আত্মা তুই ইল্লাহি ওয়াসসালাওয়াতু তাইয়্যিবাত এগুলা কইছি আমি। তার বাংলা কোনদিন দেখছো? কইছে না বাংলা দেখা লাগবে কে? আল্লাহ বোঝে না আমি কি করছি? আল্লাহ বুঝলে হবে, আল্লাহ তো বোঝে, কিন্তু তুমি যে কি বললে তোমার কথাটাই তোমাকে বোঝা লাগবে না? লাগবে কেনা জোরে কোন? আপনি আরবিতে কি কথা দিলেন, কি অঙ্গীকার করলেন, কি শপথ করলেন, কত রকমের আপনি প্রতিশ্রুতি দিলেন, এই কথাগুলো আপনার বোঝা লাগবে কিনা জোরে কোন?